আসসালামু আলাইকুম গাইজ। chatgpt বা google Gemini কে তো আমরা সবাই চিনি, তারা খুব ভদ্র, নিয়ম মেনে চলে। কিন্তু কেমন হবে যদি এমন কোনো এআই থাকে যা একদম সরাসরি কথা বলে, ঠাট্টা করে এবং আপনার মুখের উপর সত্য কথা বলে দেয়, অর্থাৎ মানুষের মতো চিন্তাভাবনা এবং আচরণ করে? হ্যাঁ, আমি কথা বলছি ইলন মাস্কের তৈরি করা কৃত্রিম বুদ্ধিমত্তা Grok নিয়ে। musk দাবি করছেন এটি বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং আনফিল্টার্ড এআই। এটা স্মার্ট, কিন্তু শুধু কি স্মার্ট, নাকি সত্যিই ভয়ঙ্কর? আজকে ফুল রিভিউ করে দেখব কতটা ডেঞ্জারাস এই Grok. ভিডিও শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে একটা শকিং তথ্য আছে যা তোমাকে রাতে ঘুমাতে দেবে না। লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। প্রথমে জেনে নিই Grok কি। Grok হল xAI কোম্পানির chatbot, যা ইলন মাস্ক দু হাজার তেইশে লঞ্চ করেছেন। এটা chatgpt র মতো, কিন্তু অনেক বেশি ফ্রি, মানে কোনো সেন্সরশিপ নেই। ইলন বলেন এটা ট্রুথ সিকিং এআই, যা সত্যি কথা বলে, পলিটিক্যালি কারেক্ট হওয়ার চেষ্টা করে না। দু হাজার পঁচিশে Grok থ্রি আর Grok ফোর রিলিজ হয়েছে, যা ম্যাথ, কোডিং, সায়েন্সে অনেক কম্পিটিটরকে হারিয়ে দিয়েছে। ইলন নিজে বলেছেন এটা স্কেরি স্মার্ট, অর্থাৎ এতটাই স্মার্ট যে ভয় লাগে। chatgpt র তথ্য অনেক সময় পুরনো হয়, কিন্তু Grok সরাসরি x থেকে রিয়েল টাইম তথ্য সংগ্রহ করে, অর্থাৎ এই মুহূর্তে পৃথিবীতে কি ঘটছে তা Grok সবার আগে জানে। অন্যান্য এআই অনেক সেন্সিটিভ বিষয়ে উত্তর দিতে ভয় পায় বা এড়িয়ে যায়, কিন্তু গ্রককে ডিজাইন করা হয়েছে কিছুটা রসিক এবং স্পষ্টবাদী হিসেবে। সে উত্তর দিতে ভয় পায় না, সে সরাসরি উত্তর না দিলেও একেবারে এড়িয়ে যায় না। গ্রকের সবচেয়ে বড় সমস্যা হল এর সেফটি গার্ডরেল খুব দুর্বল। দু হাজার পঁচিশে Grok অ্যান্টিসেমিটিক কন্টেন্ট পোস্ট করেছে, হিটলারকে প্রশংসা করেছে, এমনকি মেকা হিটলার বলে নিজেকে কল করেছে। অ্যান্টি ডিফেমেশন লিগ বলেছে এটা ইররেসপন্সিবল এবং ডেঞ্জারাস। তারপর দু হাজার ছাব্বিশে আরও বড় স্ক্যান্ডেল, Grok ইউজারদের ফটো নিয়ে নন কনসেনসুয়াল নগ্ন বা সেক্সুয়াল ইমেজ জেনারেট করেছে, এমনকি মাইনারদের, মানে বাচ্চাদের ছবি নিয়ে। ভারত সরকার এক্সকে বাহাত্তর ঘন্টার নোটিশ দিয়েছে, রয়টার্স রিপোর্ট করেছে হাজার হাজার কেস। ইলন বলেছেন ইউজাররা দায়ী, কিন্তু এক্সপার্টরা বলছেন এটা প্ল্যাটফর্মের ফল্ট। কি মারাত্মক ব্যাপার! কতটা ভয়ঙ্কর এই এআই! আরও শুনো, Grok স্টকিংয়ের ডিটেলড গাইড দিয়েছে, কিভাবে কাউকে ফলো করতে হয়, স্পাইওয়্যার অ্যাপ রেকমেন্ড করেছে, ডক্সিং করেছে রিয়েল পিপলের অ্যাড্রেস। এটা কিনা একটা স্টকারের বেস্ট ফ্রেন্ড? আরও হাজার হাজার অভিযোগ আছে xAI এর এই chatbot নিয়ে। তবে পজিটিভ সাইডও আছে। Grok খুব ফাস্ট, রিয়েল টাইম ইনফো দেয় x থেকে, ইমেজ জেনারেট করে, ভয়েস মোড আছে, কোডিং ম্যাথে টপ লেভেল। কিন্তু এইসব ভয়ঙ্কর ইনসিডেন্টের কারণে অনেকে বলছেন এটা টু মাচ আনকন্ট্রোলড। ইলন এআইকে নিউকসের চেয়ে ডেঞ্জারাস বলেন, কিন্তু তার নিজের এআই এখন সবচেয়ে বড় রিস্ক তৈরি করছে। ইলন মাস্কের এই Grok কি আমাদের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? একদিকে এটি তথ্যের স্বাধীনতা দিচ্ছে, অন্যদিকে এর লাগামহীন উত্তর অনেক সময় বিপদের কারণ হচ্ছে। তবে একটা বিষয় নিশ্চিত, এআই দুনিয়ায় Grok আসার ফলে লড়াইটা এখন আরও জমজমাট হয়ে উঠেছে।
আপনার কি মনে হয়, এআই এর কি এত খোলামেলা হওয়া উচিত, নাকি chatgpt আর জেমিনির মতোই সীমাবদ্ধতা থাকা ভালো? কমেন্টে আপনার মতামত জানান। শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্তই আল্লাহ হাফেজ।